আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা এবং পরিচ্ছেদ 21 ক্রিয়ার বেসিক নিয়ে আলোচনা করব। বাংলা ব্যাকরণের অর্ধেক শিখা হয়ে যায় যদি তুমি ক্রিয়াপদটা ভালো মতো পারো। ক্রিয়াকে বলা হয় বাক্যের প্রাণ, অর্থাৎ আমাদের বাংলায় এমন কোনো বাক্য নেই যে বাক্যে ক্রিয়াপদ থাকে না, প্রত্যেকটা বাক্যে ক্রিয়াপদ থাকে, ক্রিয়াপদের প্রয়োজন আছে। তাহলে দেখো আমরা একটু দেখি ক্রিয়াপদের বেসিকে আমরা কি দিয়েছি। আমরা তো সবাই জানি ক্রিয়াপদের ইংরেজি হচ্ছে ভার্ব, আর ভার্ব মানেই কাজ করা, ঠিক আছে? অর্থাৎ ক্রিয়া মানেই হচ্ছে কি কাজ করা। তাহলে দেখো এখানে কি লেখা আছে, বাক্যের উদ্দেশ্য বা কর্তা কি করে বা কর্তা কি ঘটে তা নির্দেশ করে ক্রিয়া। অর্থাৎ একটা কর্তা যা যা করবে তাই হচ্ছে ক্রিয়া। ক্রিয়া মানেই কাজ করা, ঠিক আছে? দেখো কাজ এবং কাজ করার মধ্যে কিন্তু পার্থক্য আছে। শুধুমাত্র যদি কাজের নাম হয়, শুধুমাত্র কাজের নাম হচ্ছে ক্রিয়া বিশেষ্য, আর সেই কাজটাকে আমি, তুমি বা অন্য কেউ যদি করি সেটা হবে ক্রিয়াপদ, অর্থাৎ কোনো একটা পার্সনকে করতে হবে, ঠিক আছে? তারপর দেখো ক্রিয়া গঠিত হওয়ার জন্য বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়ামূল বা ধাতুর সাথে, অর্থাৎ বলা হয়েছে ধাতু বা ধাতুর সাথে যখন বিভক্তি যুক্ত হয় তখনই ক্রিয়াপদ গঠন হয়, ঠিক আছে? অর্থাৎ ধাতু যোগ বিভক্তি সমান সমান ক্রিয়াপদ। ধাতুর আরেক নাম হচ্ছে ক্রিয়ামূল, অর্থাৎ ক্রিয়ামূলের সাথে বিভক্তি যুক্ত হয়ে ক্রিয়াপদ গঠন করে। যেমন আমি ধাতু হিসেবে যুক্ত করলাম পর, বিভক্তি হিসেবে যুক্ত করলাম ছি, পর যোগ ছি পড়ছি হচ্ছে একটা ক্রিয়াপদ। এরপর দেখো ক্রিয়ার রূপভেদ হয় পক্ষ ও কালভেদে, ঠিক আছে? পক্ষ ও কালভেদে। পক্ষ ও কালভেদ দ্বারা কি বোঝানো হচ্ছে সেটা একটু যদি বুঝিয়ে বলি। পক্ষ হচ্ছে তোমার হচ্ছে যে আমি এটাকে বললাম না person, first person, second person, third person. তো বক্তা পক্ষ, শ্রোতা পক্ষ, অন্য পক্ষ। আমরা কিছুক্ষণ আগে সর্বনামও তো পক্ষ শিখে এসেছি, তাই না? তাহলে আমি, তুমি, সে, পক্ষের উপর নির্ভর করে ক্রিয়া চেঞ্জ হয়। যেমন আমি আমার ক্ষেত্রে কি বলবো, আমি খাই। আমার ক্ষেত্রে কি বলবো, আমি খাও। তোমার ক্ষেত্রে কি বলবো, তুমি খাও। সে, তার ক্ষেত্রে কি বলবো, সে খায়। অর্থাৎ খাই, খাও, খায়। এক একজন পার্সনের উপর ক্রিয়াপদ এক এক রকম হচ্ছে। কাজ একই বোঝাচ্ছে, কিন্তু পার্সন টু পার্সন কাজের ধরনটা আমরা নামটা চেঞ্জ করে দিচ্ছি। আর কাল ভেদে আমি অতীতে কোনো কাজ করলে সেটা হবে একভাবে, আমি বর্তমানে কোনো কাজ করলে সেটাকে আমি একভাবে বলবো, ভবিষ্যতে কোনো কাজ করলে সেটাকে একভাবে বলবো। সেটা আমি কি বলবো, আমি এটা পড়েছিলাম মানে অতীত, আমি এটা পড়বো মানে ভবিষ্যৎ, আমি এটা পড়ছি মানে হচ্ছে কি বর্তমান। অর্থাৎ অতীত, বর্তমান, ভবিষ্যতের উপর নির্ভর করে, অর্থাৎ কালভেদে আমাদের ক্রিয়ার রূপ চেঞ্জ হয়। আর পুরুষের উপর নির্ভর করে, পক্ষের উপর নির্ভর করে, উত্তম পুরুষ, নাম পুরুষ, এগুলোর উপর নির্ভর করে আমাদের first person, second person, third পার্সনের উপর রূপভেদ হয়। অর্থাৎ ক্রিয়ার চেহারা পরিবর্তন করে এই দুই কারণে, একটা হচ্ছে পার্সন আর একটা হচ্ছে টেন্স। অর্থাৎ বাংলায় যদি বলি পক্ষ ও কালভেদে। ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়া কয় প্রকার? ভাব প্রকাশের উপর ক্রিয়া দুই প্রকার, একটা হচ্ছে সমাপিকা ক্রিয়া আর একটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া, ঠিক আছে? তাহলে ভাব প্রকাশের উপর ক্রিয়া হচ্ছে দুই প্রকার, সমাপিকা, অসমাপিকা। যে ক্রিয়া দিয়ে ভাব সম্পূর্ণ হয় তাকে সমাপিকা ক্রিয়া বলে, অর্থাৎ যে মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করতে পারে সে হচ্ছে সমাপিকা ক্রিয়া, আর যে মনের ভাব সম্পূর্ণ প্রকাশ করতে পারে না সে হচ্ছে অসমাপিকা ক্রিয়া, ঠিক আছে?
যে ক্রিয়া ভাব সম্পূর্ণ করতে পারে না তা হলো অসমাপিকা ক্রিয়া। কিন্তু একটা পরীক্ষার হলে কোনটা আমার মনের ভাব প্রকাশ করতে পারছে, কোনটা আমার মনের ভাব প্রকাশ করতে পারছে না, এভাবে যদি আমরা ক্রিয়াপদটাকে বের করার চেষ্টা করি সেক্ষেত্রে ক্রিয়াপদটা খুব কঠিন হয়ে যায় আমাদের কাছে, যে কোনটা যে মনের ভাব প্রকাশ করে, কোনটা যে মনের ভাব প্রকাশ করে না, এটা বের করাটা একটু কঠিন, তাই না বলো? তাহলে এখানে যে ক্রিয়া ভাব সম্পন্ন করতে পারে না তা হলো অসমাপিকা ক্রিয়া। ভালো করে পড়াশোনা করলে ভালো ফল হবে, এটা হচ্ছে একটা অসমাপিকা ক্রিয়া, ঠিক আছে? তো এখন আমি তোমাদের একটা সহজ উপায় বলে দিব যার মাধ্যমে কোনটা মনের ভাব প্রকাশ করতে পারছে, কোনটা মনের ভাব প্রকাশ করতে পারছে না, এত ঝামেলা করে আমাদের বের করতে হবে না। একটা সহজ উপায় হচ্ছে বাক্যের মধ্যে ক্রিয়ায় এ, লে, তে এই বিভক্তিগুলো যে কোনো একটি থাকলে অসমাপিকা ক্রিয়া। এই বিভক্তির যে কোনো একটি থাকলে সেটা হয়ে যাবে অসমাপিকা ক্রিয়া, আর বাদ বাকি সবাই হচ্ছে সমাপিকা। এই তিনটাকে যদি আমি বাদ দিয়ে দেই আর যা যা থাকবে সবই হবে কি আমাদের অসমাপিকা। তারপর দেখো অসমাপিকা ক্রিয়া তিন ধরনের: ভূত অসমাপিকা, ভাবি অসমাপিকা, শর্ত অসমাপিকা। ভূতে আমি লিখেছি কি এ, ভাবিতে লিখেছি তে, শর্ত হচ্ছে লে। আমাদের বাবা মারা ছোটকাল থেকে আমাদের বিভিন্ন শর্ত দিয়ে বড় করেছে যে ভালো করে পড়াশোনা করলে ফোন কিনে দিব, ভালো রেজাল্ট করলে ফোন কিনে দিব, খারাপ রেজাল্ট করলে রিক্সাওয়ালার সাথে বিয়ে দিয়ে দিব, রিক্সা কিনে দিব, এরকম শর্ত আমরা প্রায়ই শুনি। দেখো শর্ত দেওয়ার জন্য লেটাকে ব্যবহার করে, করলে, পড়লে এটা হবে, ওইটা করলে এটা হবে, এরকম। আর ভূত মানে হচ্ছে অতীত কোনো কিছু, যেমন দেখো সংজ্ঞাগুলো দিয়ে দিয়েছি, ভূত অসমাপিকা ক্রিয়া, অতীতের কোনো কাজ বা সেটা সম্পাদন হয়েছে তাকে বোঝায় আমাদের ভূত। ভূত মানেই অতীত। সে গান করে আনন্দ পায়, সে অতীতে গান করে আনন্দ পেত, এ বাক্যে গান করার কাজটি শেষ হয়ে গিয়েছে, অর্থাৎ এখন তো আর সে গান করছে না, সে গান করে আনন্দ পায়, আগে সে কাজটা করে এসেছে। ভাবি অসমাপিকা, ভবিষ্যতে কোনো কাজ বোঝায়, অর্থাৎ ভবিষ্যতে একটা কাজ করার ইচ্ছা যেটা থাকে। সে গান শিখতে রাজশাহী যায়, অর্থাৎ সে নর্মালি যায়, সে কালকেও যাবে পরশুও যাবে, অর্থাৎ ভবিষ্যতের একটা কাজ। এরপর দেখো শর্ত অসমাপিকা, অসমাপিকা ক্রিয়াটি দ্বারা শর্ত বোঝায়, যেটা আমি কিছুক্ষণ আগেই বললাম শর্ত কেন বোঝায়। যেমন গান করলে তার মন ভালো হয়, এখানে গান করার কাজটি একটি শর্ত, মন ভালো হওয়ার শর্ত হলো গান করা। ক্রিয়ায় কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই হচ্ছে কর্ম। কেন এখানে ক্রিয়ার মধ্যে কর্ম লাগবে? কারণ কর্মের উপর ভিত্তি করে ক্রিয়া আবার তিন প্রকার। কর্মের উপর নির্ভর করে কয় প্রকার? তিন প্রকার: সকর্মক, অকর্মক, দ্বিকর্মক। সকর্মক, অকর্মক, দ্বিকর্মক, এই তিনটা প্রকার। তাহলে দেখো যে ক্রিয়া কোনো কর্ম থাকে না তাকে বলে অকর্মক ক্রিয়া, যার কোনো কর্ম নেই, অর্থাৎ কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কোনোই উত্তর আসবে না, সেটাই হবে অকর্মক। যেমন দেখো সে ঘুমায়, আমি প্রশ্ন করলাম কি বা কাকে দিয়ে, তাহলে কি বা কাকে দিয়ে প্রশ্ন করো তো কি ঘুমায়, কোনো উত্তর আসে না। কাকে ঘুমায় কোনো উত্তর আসে না, তার মানে এই ক্রিয়ার কোনোই কর্ম নেই, আর যেই ক্রিয়ার কোনো কর্ম নেই সে হবে অকর্মক, অকর্মক ক্রিয়া। এটা একটা কি অকর্মক ক্রিয়া। এরপর দেখো সকর্মক ক্রিয়ার উদাহরণ হচ্ছে কি, সে বই পড়ছে। কি পড়ছে? বই। তাহলে এখানে কি, এখানে হচ্ছে বই একটা কর্ম, তার মানে এটা হচ্ছে সকর্মক ক্রিয়া, যার একটি কর্ম সে সকর্ম। আর এখানে দেখো দ্বিকর্মক ক্রিয়ার কর্ম হচ্ছে দুটি, যার দুটি কর্ম সে হচ্ছে দ্বিকর্মক ক্রিয়া। তাহলে দ্বিকর্মক ক্রিয়ার উদাহরণ হচ্ছে কি, শিক্ষক ছাত্রকে বই দিলেন। কি দিলেন? বই দিলেন। কাকে দিলেন? ছাত্রকে দিলেন। অর্থাৎ কাকে দ্বারা প্রশ্ন করলে আমরা পাচ্ছি ছাত্র, আর কি দ্বারা প্রশ্ন করলে আমরা পাচ্ছি বই। কি দিলেন? বই দিলেন। কাকে দিলেন? ছাত্রকে দিলেন। তাহলে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে দুইটা উত্তরই আসছে। কি দ্বারা প্রশ্ন করলে উত্তর আসছে, কাকে দ্বারা প্রশ্ন করলে উত্তর আসছে। তাই এটা হচ্ছে কি আমাদের দ্বিকর্মক্রিয়া। দেখো কি দিয়ে উত্তর দেয় মুখ্য কর্ম, কাকে দিয়ে উত্তর দেয় গৌণ কর্ম। তাহলে যেহেতু কি দিয়ে প্রশ্ন করলে সেটা মুখ্য কর্ম হয়, কারণ কর্ম মানেই হচ্ছে যাকে আশ্রয় করে আমরা কাজ করি। আর বেশিরভাগ ক্ষেত্রে আমরা মানুষকে আশ্রয় করে কাজ করি না, আমরা বস্তুকে আশ্রয় করে কাজ করি। বস্তুর উপর নির্ভর হয়েই আমরা বেশিরভাগ কাজ করে থাকি। এই জন্য বস্তুবাচক যেটা থাকে, বস্তুবাচকটা হচ্ছে আমাদের গৌণ কর্ম, সরি মুখ্য কর্ম, আর ব্যক্তিবাচকটা হচ্ছে গৌণ কর্ম। ছাত্র হচ্ছে একজন ব্যক্তি, তাই সে গৌণ কর্ম। বই হচ্ছে একটা বস্তু, তাই সেটা মুখ্য কর্ম। এভাবে আমরা মনে রাখতে পারি যে মুখ্য মানে হচ্ছে বস্তুবাচক আর গৌণ মানে হচ্ছে ব্যক্তিবাচক। ঠিক আছে, তাহলে যেটা ব্যক্তিবাচক হবে সেটা হবে হচ্ছে গৌণ কর্ম। যদি আমরা ব্যক্তিকে মুখ্য মনে করে থাকি, বেশিরভাগ সময় আমরা মনে করি যে মানুষই তো সবচেয়ে মেইন হবে, কিন্তু না, কর্মের ক্ষেত্রে তারা মানুষের চেয়ে বস্তুকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। মানুষই গৌণ হবে না, ঠিক আছে, মানুষ হবে গৌণ আর বস্তু হবে মুখ্য। অর্থাৎ ছাত্র হচ্ছে গৌণ কর্ম, বই হচ্ছে মুখ্য কর্ম। এখান থেকেও কিন্তু পরীক্ষায় প্রশ্নে চলে আসে, ঠিক আছে, তাই এগুলো ভালো মতো শিখতে হবে। বললাম না, ক্রিয়ার বেসিক যার ক্লিয়ার সে অর্ধেক ব্যাকরণ শিখে ফেলেছে। এটা একটা সত্যি কথা বললাম। ক্রিয়াপদকে বাক্যের প্রাণ বলা হয়, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ক্রিয়াপদ। এমনকি এর পরবর্তী যত পরিচ্ছেদ নিয়ে আমি একটু পর আলোচনা করব, সেটা ক্রিয়া বিশেষণ হোক, আবেগ, যোজক, যেটাই বলো না কেন, বাক্যের প্রকারভেদ হোক, প্রত্যেকটা জায়গায় ক্রিয়াপদ লাগবে। তাই তোমাদের অবশ্যই এই পরিচ্ছেদটা বারবার কিউআর স্ক্যান করে দেখা লাগতে পারে, কারণ ক্রিয়ার বেসিক যতক্ষণ না একদম স্ট্রংভাবে তোমরা শিখতে পারবে ক্রিয়া, ততক্ষণ পর্যন্ত বাকি ব্যাকরণগুলো তোমাদের কাছে খুব কঠিন মনে হবে। এই জন্য আমি সবাইকে বলবো এটা ভালো মতো করো, একবার না পারলে বারবার দেখো ক্লাসটা, ঠিক আছে। এরপর দেখো, কোনো কাজ নিজে না করে অন্যকে দিয়ে করালে তাকে প্রযোজক ক্রিয়া বলে। মূলত এখানে আমরা কিসের উপর প্রযোজক নাম ক্রিয়া নিয়ে এসেছি? গঠনগত দিক থেকে ক্রিয়া আবার 5 প্রকার, ঠিক আছে। গঠনগত দিক থেকে ক্রিয়া 5 প্রকার। একটা হচ্ছে নাম ক্রিয়া, একটা হচ্ছে প্রযোজক ক্রিয়া, একটা হচ্ছে সরল ক্রিয়া, সংযোগ ক্রিয়া, যৌগিক ক্রিয়া। তো আমরা প্রথমেই আর কি প্রযোজক ক্রিয়া নিয়ে আলোচনা করছি। এছাড়া সরল ক্রিয়া সবার আগে থাকার কথা ছিল। সরল ক্রিয়া হচ্ছে যার একটি মাত্র ক্রিয়াপদ, যেই বাক্যে একটি মাত্র ক্রিয়াপদ থাকবে সেটাই হচ্ছে সরল ক্রিয়া। তাহলে দেখো, কোনো কাজ নিজে না করে অন্যকে দিয়ে করালে সেটা হচ্ছে প্রযোজক ক্রিয়া। প্রযোজক কর্তা, প্রযোজ্য কর্তা, যে কর্তা দিয়ে ক্রিয়া প্রযোজনা করে সে হচ্ছে প্রযোজক, আর প্রযোজ্য হচ্ছে কি যে কাজটা করে। তিনি আমাকে অঙ্ক করাচ্ছেন। দেখো তিনি করাচ্ছেন কাজটা কিন্তু তার মনে হচ্ছে, কিন্তু কাজটা অঙ্ক করার কাজটা আমি করছি, মূল কাজ আমার। তাই দেখো প্রযোজক হচ্ছে কি যে নিজে না করে আরেকজনকে দিয়ে করাচ্ছে। আচ্ছা, তাহলে এরপর দেখো বিশেষ্য, বিশেষণ বা ধনাত্মক শব্দের শেষে আ বা আনুপ্রত্যয় যুক্ত হয়ে গঠিত হয় নামক্রিয়া। অর্থাৎ মাঝে যখন একটা আকার বা আকার থাকাটাকে মূলত বোঝানো হচ্ছে। যেমন আমি যদি বলি ব্যাত, এটা একটা কি বিশেষ্য, ব্যাত যোগ আ ব্যথা যোগ ছেন সমান সমান ব্যতাচ্ছেন, এটা হচ্ছে একটা নামক্রিয়া। অর্থাৎ নামক্রিয়াতে বিশেষ্য হতে হবে, বিশেষণ হতে হবে অথবা ধনাত্মক শব্দ হতে হবে। এখন তোমরা অনেকেই আছো যারা ধনাত্মক শব্দটাকেই চিনতে পারো না যে ধনাত্মক শব্দ আবার কি জিনিস। ধনাত্মক শব্দ চেনার একটা সহজ উপায় আমি বলে দিচ্ছি। ধনাত্মক শব্দ হচ্ছে এই যে আমরা মানুষরা বিভিন্ন পশু পাখির আওয়াজ নকল করি না, একটা আরসিকোলার অ্যাড ছিল গরু হাম্বা হাম্বা করে ঈদের আনন্দ বাড়ে। এই যে হাম্বা হাম্বা, গরু কি আদৌ হাম্বা হাম্বা করে? আসলে কিন্তু করে না। এটা আমরা নিজেরা বানাচ্ছি যে অমুক এই আওয়াজ করে, সমুক সেই আওয়াজ করে। আবার বলি বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বৃষ্টি কি টাপুর টুপুর করে কোনোদিনও পড়ে? বায়ু বয়ে শন শন, বায়ু কি শন শন করে? তারপর পাখি ছটফট করছে, ছটফট করে? করে না। এটা মানুষরা আমরা বলে থাকি। অর্থাৎ আমরা মানুষরা অন্যদের অনুকরণ করার ক্ষেত্রে, অন্যান্য প্রাণীদের অনুকরণ বা অন্যান্য বস্তুকে অনুকরণ, প্রাণী এবং অপ্রাণীবাচক বস্তুগুলোকে আমরা অনুকরণ করার জন্য যে সকল আওয়াজ ব্যবহার করে থাকি সেটাকে বলে ধনাত্মক। আর এই ধনাত্মকের মাঝে যখন আকার বা আনো থাকবে, আ প্রত্যয় থাকতে পারে, আনো প্রত্যয় থাকতে পারে, মাঝে কার সাথে বসবে? বিশেষ্য, বিশেষণ বা ধনাত্মক। যেমন ছটফটের সাথে ছটফটাচ্ছে, ছটফটা আকার আছে, তাহলে এই আকারটা থাকলে বিশেষ্য, বিশেষণ এবং ধনাত্মকের সাথে সেটা হয়ে যাবে নামক্রিয়া। এরপর দেখো সংযোগ ক্রিয়া। সংযোগ ক্রিয়া গঠিত হয় বিশেষ্য, বিশেষণ ও ধনাত্মক শব্দের পরে। আবারও কিন্তু বিশেষ্য, বিশেষণ এবং ধনাত্মক শব্দ, অর্থাৎ নামক্রিয়া তো বিশেষ্য, বিশেষণ এবং ধনাত্মক শব্দ ছিল, কিন্তু সেখানে যুক্ত হয়েছিল আ প্রত্যয়। আর এখানে কি কি যুক্ত হবে দেখো, কাটা, হওয়া, দেওয়া, ধরা, যারা, পাওয়া, খাওয়া, আর একটা হচ্ছে করা। করাটাকে বাদ দিয়ে দিয়েছে সর্বপ্রথম। করা, কাটা, হওয়া, দেওয়া, ধরা, যারা, খাওয়া, পাওয়া ইত্যাদি যুক্ত হয়ে যেই ক্রিয়া গঠন করে সেটা হচ্ছে সংযোগ ক্রিয়া। দেখেই তোমরা চিনতে পারবা যে ক্যাচ ধরা, দুটো একই হয়ে যায়, ক্যাচ মানেও ধরা, কিন্তু ক্যাচ ধরা এটা হচ্ছে একসাথে সংযোগ ক্রিয়া। তারপর হচ্ছে কোনো কিছু খাওয়া, কোনো কিছু মারা, হওয়া ইত্যাদি, এগুলো যখন থাকবে কোনো একটা বিশেষ্য, বিশেষণ বা ধনাত্মকের সাথে একসাথে, সেটাই হয়ে যাবে সংযোগ ক্রিয়া। সংযোগ ক্রিয়া চেনার উপায় এটা।
যৌগিক ক্রিয়া, যৌগিক মানেই হচ্ছে এক সাইড থাকবে অসমাপিকা ক্রিয়া, একটি থাকবে সমাপিকা ক্রিয়া, দুইটা একত্রে হবে যৌগিক ক্রিয়া। অসমাপিকা যোগ সমাপিকা সমান সমান যৌগিক ক্রিয়া। যৌগিক ক্রিয়ার উদাহরণ দেখো, মরে যাওয়া, হেসে ওঠা, বুঝে নেওয়া, বলে ফেলা ইত্যাদি। একটা জিনিস লক্ষ্য করো, মরে যাওয়া, এখানে মোরের সাথে কি আছে? একটা একার আছে। হেসে ওঠা, এখানে হাসার সাথে একটা একার আছে। আমরা জানি এ, লে এবং তে, এই তিনটা বোঝানোর জন্য আমরা কি ব্যবহার করে থাকি? এই তিনটা থাকলে সেটা অসমাপিকা ক্রিয়া হয়। তাহলে প্রথমটা যেহেতু অসমাপিকা ক্রিয়া, তাহলে প্রথমটাতে হয়তো বা একার থাকবে, অর্থাৎ বা লয় একার থাকবে, অথবা তয় একার থাকবে। একার, লয় একার এবং তয় একার, এগুলো যখনই আমরা দেখতে পাবো আমরা ধরেই নিব যে সেটা অসমাপিকা। অর্থাৎ পরপর দুইটা ক্রিয়াপদ থাকবে যৌগিক ক্রিয়ায়। প্রথম ক্রিয়াটায় থাকবে একার, লেকার, তেকার, অর্থাৎ কি এলেতে অসমাপিকা ক্রিয়া, আর দ্বিতীয়টা হবে সমাপিকা ক্রিয়া। দুইটা একত্রে হবে যৌগিক ক্রিয়া। অর্থাৎ যখন অসমাপিকা এবং সমাপিকা ক্রিয়া একসাথে পাশাপাশি বসে একটা ক্রিয়া গঠন করে, সেটাই হচ্ছে যৌগিক ক্রিয়া। তো এটা ছিল আমাদের গঠনের পাঁচটা প্রকারভেদ। একটা ছিল সরল, একটিমাত্র ক্রিয়াপদ থাকা, প্রযোজক, নিজে না করে আরেকজনকে দিয়ে করানো, যেমন রাখাল গরুকে ঘাস খাওয়ায়। রাখাল গরুকে ঘাস খাওয়ায়, এখানে ক্রিয়াপদ হচ্ছে খাওয়া, তাই না? তাহলে এই খাওয়ার কাজটা কে করে? রাখাল করে নাকি গরু করে? নাকি এমন হয় যে রাখাল আসলে ঘাসগুলো চাবিয়ে গরুর পেটে ঢুকিয়ে দিচ্ছে? এটা কি সম্ভব যে রাখাল খাওয়াচ্ছে আর গরুর পেটে অলরেডি ভরে যাচ্ছে? অর্থাৎ কাজটা তো গরুই করতেছে, রাখাল আবার খাওয়ায় কিভাবে? হাত দিয়ে খাওয়ায় দেয়? নো, কাজ গরুই করে খাওয়ার, চাবাচ্ছে গরু, খাচ্ছে গরু, পেট ভরছে গরুর, কিন্তু রাখাল কাজটা করাচ্ছে। অর্থাৎ যে নিজেই না করে আরেকজনকে দিয়ে ক্রিয়াপদটা করায়, সেটাই হচ্ছে প্রযোজক ক্রিয়া। নাম ক্রিয়াতে আমরা জানতে পারলাম আকার থাকলে সেটা নাম ক্রিয়া হয়ে যায়। কিসের সাথে কিসের সাথে? বিশেষ্য, বিশেষণ ও ধনাত্মক শব্দের সাথে। সংযোগ ক্রিয়াতে আমরা জানলাম করা, কাটা, ধরা, যারা, পাওয়া, খাওয়া ইত্যাদি। ঠিক আছে, এটা হবে আসলে যারা না, এটা হবে মারা ইত্যাদি ইত্যাদি থাকলে সেটা হয়ে যাবে সংযোগ ক্রিয়া। আর যৌগিক ক্রিয়া যে সমাপিকা, অর্থাৎ ভাব প্রকাশের উপর ক্রিয়া দুই প্রকার, একটা হচ্ছে সমাপিকা আর একটা হচ্ছে অসমাপিকা। যে একটু আগে বেসিকে কিছুক্ষণ আগে সমাপিকা এবং অসমাপিকা, ভূত ভাবি শর্ত এগুলো ভালো মতো শিখে এসেছে, তার কাছে তো যৌগিক ক্রিয়া পানির মতো সহজ হয়ে যাওয়ার কথা, কারণ প্রথমটা অসমাপিকা, পরেরটা সমাপিকা, একত্রে সেটা যৌগিক ক্রিয়া। যেমন বলে ফেলা, বলে ফেলা হচ্ছে একটা সমাপিকা, আর বল যোগ এ বলে একার আছে, একার থাকা মানেই অসমাপিকা, এ লেতে থাকা, তাহলে অসমাপিকা যোগ সমাপিকা সমান সমান যৌগিক ক্রিয়া, খুবই সহজ। ঠিক আছে, তো ক্রিয়াপদ একটু বড় ছিল, কারণ গঠনগত দিক থেকে ক্রিয়া 5 প্রকার, ভাব প্রকাশের উপর 2 প্রকার, কর্ম আছে নাকি নেই এটার উপর 3 প্রকার, তো অনেকগুলো প্রকারভেদ ছিল, তো এই জন্য এই পর্বটা একটু হয়তো বড় হয়ে গেছে, কিন্তু খুবই সহজ। আর এই বেসিকটা ক্লিয়ার থাকতেই হবে ভাই, তাই সবাই মনোযোগ দিয়ে এই পর্বটা বারবার দেখবা, দেখবা ব্যাকরণই সহজ লাগবে ক্রিয়াপদ যদি তুমি একবার চিনে ফেলতে পারো। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এখন এই পর্বটি করার জন্য। পরবর্তী টাইপ ভিত্তিক পর্বগুলো করার আমন্ত্রণ রইল। আমি কানিজ ফাতেমা অর্দাজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।